আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ইন্ডিয়ান একটা সেরা টোপ। এই টোপ দিয়ে বাংলাদেশে অনেক শিকারী অনেক নদীতে খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো বন্ধুরা, আজকের টোপটা স্পেশালি অনেক ভালো একটা টোপ এবং মাছের কার্যকরী টোপ। আমরা নিয়েছি বন্ধুরা রাইস পালিশ। এটা দিয়েই আজকে আমরা রুই কাতলা মাছের টোপ বানিয়ে দেখাবো, চলুন দেখি। তো বন্ধুরা, আমরা বাজার থেকে রাইস পালিশ পাউডারটা কিনে নিয়ে এসেছি। এটা টাটকা দেখে নেবেন। এটা টাটকা নিয়ে এসে এরকম ছাকনা দিয়ে ছেনে নেবেন। শক্ত অংশটা উপরে থাকবে আর আটাটা নিচে পড়ে যাবে। এটা রুই কাতলা মাছের পারফেক্ট একটা টোপ। এই টোপটা দিয়ে একটা দিন ট্রাই করেন, ভালো রেজাল্ট পাবেন। এটা আমার মুখের কথা না বন্ধুরা, এটা সব শিকারীদের কথা। ট্রাই করে দেখেন, কাজ না হলে আমাকে এসে বকা দিয়ে যাবেন। মাছ টোপ খাবে না, চুম্বকের মতো আছে, ছুটে আসে মাছ খাবে। কিচ্ছু লাগবে না, পিঁপড়ার ডিম কিচ্ছু লাগবে না। এই যে দেখেন বন্ধুরা, এই যে এগুলা ফেলে দেবেন। এই যে দেখেন সুন্দর আটার মতো আপনার ছাকনা দিয়ে বের করে নিয়েছি। এখন এর ভিতরে দেব বন্ধুরা পোলাও ভাত। এর ভিতরে আমরা দিব এই যে পোলাও ভাত, এই পোলাও ভাতটা এর ভিতরে অ্যাড করব। মাছ খাবে, ছুটে এসে খাবে বন্ধুরা, ছুটে এসে খাবে।
আপনারা একটা দিন এই রাইস পালিশ পাউডার দিয়ে টোপটা করেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট। আমরা সব সময় সঠিক কথা বলি, মিথ্যা কথা বলি না। আমাদের টিপস, আমরা যে কথাগুলো বলি কার্যকরী কথা। এটা মাছের জন্য পারফেক্ট একটা টোপ, রুই কাতলা মাছের সেরা টোপ। এর ভিতরে দেব বন্ধুরা খাওয়ার যে গুড়টা, সেই গুড়টা আমরা পানিতে গুড় দিয়ে পানি দিয়ে গুলে নিয়েছি। গুড়ের রসটা এর ভিতরে দিয়ে দেবো। খাওয়ার যে গুড়টা, সেই গুড়ের পানিতে রেখে রস করবেন, সে রসটা এর ভিতরে দিবেন। কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা দেখেন। রুই কাতলা মাছ ছুটে এসে খাবে, ছুটে এসে খাবে। ট্রাই করে দেখেন, এই রাইস পালিশ পাউডার দিয়ে ট্রাই করে দেখেন, ছুটে এসে খাবে। এর ভিতরে দিব বন্ধুরা সামান্য পরিমাণ একটু মধু। এর ভিতরে দিলাম সামান্য পরিমাণ একটু মধু। এর ভিতরে দিব বন্ধুরা সামান্য পরিমাণ পোলাও চালের গুঁড়া, মানে এটা ভেজে নেওয়া। সুন্দর করে মিক্সড করে নেবেন। ভাজার সেন্টই অন্যরকম আসতেছে, সেরকম একটা ফ্লেভার আছে বন্ধুরা। বড়শিতে দেওয়ার সাথে সাথে মাছ খাবে, বড়শিতে টোপ দেওয়ার সাথে সাথে মাছ খাবে এই টোপ। আপনারা ট্রাই করে দেখেন, নদী থেকে খালি হাতে আসবেন না, রুই কাতলা মাছ ভরে নিয়ে আসবেন। এর ভেতরে দিব বন্ধুরা সামান্য পরিমাণে একটু ঘি। বন্ধুরা সামান্য পরিমাণে একটু ঘি দিলাম, এটা কিন্তু অরিজিনাল ঘি দিবেন আপনারা। সুন্দর করে মিশিয়ে নেবেন।
আপনারা এই টোপ দিয়ে লাড্ডু খেলতে পারবেন, 3 কাটা 4 কাটা বসিতে হিট করতে পারবেন। আপনাদের মন মতো করে আপনারা বসিতে গেঁথে হিট করবেন। 100% রেজাল্ট বন্ধুরা, 100% রেজাল্ট। বাংলাদেশে শিকারীরা কি কি করতে পারে, আমরা ভালো রেজাল্ট করতে পারি নাকি সেটা সবাইকে দেখিয়ে দিতে হবে বন্ধুরা। এই টোপ দিয়ে দেখিয়ে দিবেন যে মাছ আমরা ধরতে পারি কিনা। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা ফ্লেভার এসেছে দেখেন, আর টোপটা কত সুন্দর হয়েছে। বড়শিতে গেঁথে নদীতে ফেলবেন, আশেপাশে যদি মাছ থাকে মাছ মুখে নিতে হবে। এই রাইস পালিশ পাউডারটা এত কার্যকরী একটা পালিশ, মাছের টোপ, খুব ফেভারিট একটা টোপ। আপনারা পোলার চালে সেন্টালা পোলার চাল নেবেন, নিয়ে সুন্দর করে ভেজে গুঁড়ো করে নেবেন, আটার মতো গুঁড়ো করে নেবেন। আর রাইস পালিশ পাউডারটা বাজারে যে কোনো দোকানে পাওয়া যায়, আপনারা ওখান থেকে নিতে পারবেন। দাম বেশি না, 40 টাকা 50 টাকা কেজি। আর বন্ধুরা আরেকটা কথা বলি, আপনারা গুড়টা নেবেন, গুড়টা নিয়ে পানিতে ভিজে রাখবেন, ভিজে রেখে তারপর এ আর ভিতরে অ্যাড করবেন মিষ্টি গুড়টা। তো বন্ধুরা আমাদের এই টোপটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।